এই বাসায় আসছি আমরা প্রায় 2 বছর হয়ে গেছে, এর মধ্যে আমার একবারও ছাদে ওঠা হয়নি। তবে একবারে যে কেউই ছাদে যায়নি ব্যাপারটা এমন না, আম্মা তাসিন ওরা মাঝে মাঝে গিয়েছে। যেহেতু আমাদের বাসাটা 6তলা আর আমরা নিচতলায় থাকি, আর ছাদে ওঠার কথাটা চিন্তা করলে আমার কেমন যেন মাথা ঘুরে, এত উপরে উঠতে হবে সিঁড়ি বেয়ে। যাই হোক, আজকে কিভাবে কিভাবে যেন চলে আসলাম। আম্মা হচ্ছে ছাদে যে আজকে জলপাই আচার দেবে, এই জন্য ছাদে জলপাই দিতে আসছে। আর যেহেতু জলপাই দিতে হবে, আবার বিকালে নিতেও হবে, এই জন্য হচ্ছে কিছু কাঁথা নিয়ে আসছে। যেহেতু শীত এসে গেছে, কাঁথাগুলো তুলে রাখতে হবে, এই জন্য কাঁথাগুলো ভাবছে রোদে দিয়ে তারপর হচ্ছে তুলে রাখবে। মূলত এই কারণে ছাদে আসা। আর এসেই এই লক্ষ্মী পাখিটাকে ভেবেছিলাম যে কোলেই রাখবো, বাট সে হচ্ছে নেমে গিয়েছে, নামার জন্য পাগল হয়ে গেছে, তাই তাকে হচ্ছে খালি পায়ে নামিয়ে দিয়েছি। আর একটু খোলামেলা পরিবেশ পেলে তো বাচ্চারা একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি করবে, এটাই স্বাভাবিক।
ছেড়ে দিছো? হাঁটো হাঁটো বাবা হাঁটো, দাদু কাছে যাও, ওই দাদুর কাছে যাও, ওই দাদু কাজ করে যাও।
তবে ছাদটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ছাদ যেরকমই হোক না কেন, ছাদে যদি গাছ থাকে এমনিতেই ছাদ অনেক বেশি ভালো লাগে। আর গাছ আমার অনেক বেশি পছন্দ, আর সেটা যদি আমি নিজের হাতে লাগাতে পারি তাহলে তো কোনো কথাই নেই। ছোটোবেলায় আমি প্রচুর গাছ লাগাতাম, এটা আমার শখের কাজের মধ্যে একটা ছিল। পড়ালেখার পাশাপাশি আমি শুধু এটাই করতাম। আর আমাদের ওদিকে তো প্রচুর গোলাপের চাষ হতো, আমাদের নিজেদেরও গোলাপের বাগান ছিল। সেই বাগানের পাশেই আমি আমার নিজের মতো করে ছোট্ট একটা বাগান তৈরি করতাম, সেখানে অনেক জাতের ফুল লাগাতাম। সেই ফুলগুলোও কিন্তু আমি গোলাপের সাথে বিক্রি করতে দিয়ে দিতাম যখন অনেক বেশি হতো আর কি। বাট সেই টাকা কখনোই আমার পকেটে পড়েনি, কারণ থাক সেটা না হয় অন্য একদিন শেয়ার করব।
কি রে, এটা কই আসছে রে আমার বাবাটা? এ ধরো না, ধরো না, গাছ ধরো না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না বাবা, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না বাবা, পাতা ছিঁড়তে হয় না। রে একটা পাতা ছিঁড়বো, এনে এনে।
যাই হোক, এই পাতাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই পাতাগুলোর উপরে এই যে আমার লক্ষ্মী বুড়া পাখিটার নজর পড়ে গেছে, সে একটা নিবেই। যাই হোক, তাকে একটু বুঝিয়ে শুনিয়ে একটা ছিঁড়ে দিলাম। আর এই যে এই ছিল সেই জলপাইগুলা, যেগুলো রোদ্রে দেওয়ার জন্য এখানে আসা হয়েছে। আর এই ডালিমটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। গাছে ধরা যে কোনো জিনিসই কিন্তু আমার দেখতে ভালো লাগে, ফল ফুল যেটাই বলেন না কেন। আর ভিডিওগুলো একটু কাপা কাপা হতে পারে, কারণ আমার বড় ছেলেকে দিয়ে ভিডিও করেছি। আমার বড় ছেলে হলে কি হবে, সে কিন্তু মানুষটা অনেক বেশি ছোট, যার কারণে অত ভালো করে করতে পারে না। তবে যতটুকুই করে দেয় অতটুকুই আলহামদুলিল্লাহ। আমার লক্ষ্মী দুইটা সোনামণির জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঘাস ফুল।